আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Tomarket মাইনিং অ্যাপের যে অতিরিক্ত যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আপনারা কিভাবে এখান থেকে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এইখানে আমাদের সর্বপ্রথম যে কাজটি থাকবে সেই কাজটি আমাদের এখানে যে হারভেস্ট অপশানটি থাকবে, আমরা এই হারভেস্ট অপশানে ক্লিক করব। এইখানে যে হারভেস্ট অপশনটি আছে আমরা এই হারভেস্ট অপশানে ক্লিক করব। আমি এখন এই হারভেস্ট অপশানে ক্লিক করছি। এই হারভেস্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে স্টার্ট ফার্মিং নামে একটি অপশন চলে আসবে, আমরা স্টার্ট ফার্মিং এ ক্লিক করব। এরপর এইখানে আমাদের যে ট্রি আছে এই ট্রির পর আমরা মাঝে সাঝে ট্যাপ করব, তাহলে এখান থেকে আমরা অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারবো। এরপর এইখানে যে আমাদের যে গিফট বক্সটি আছে, গিফট বক্সে আমরা এখান থেকে ক্লিক করব। এখানে আমি গিফট বক্সে ক্লিক করছি। গিফট বক্সে ক্লিক করার পর এখানে ওয়ান স্পিন আসবে, আমরা ওয়ান স্পিনে ক্লিক করব। দেখেন আমার এর আগে তিনবার স্পিন করা হয়ে গেছে, যার কারণে এখান থেকে আমি স্পিন করতে পারবো না। এবার এখান থেকে ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এইখানে দেখবেন যে আরেকটি অপশন আছে, সেই অপশনে আমরা এখান থেকে ক্লিক করব। এখান থেকে ক্লিক করে আমরা এখান থেকে অতিরিক্ত রিওয়ার্ডটি কালেক্ট করতে পারি। এখানে আমাদের পাঁচ হাজার একটি পয়েন্ট থাকবে, আমরা প্রত্যেকদিন এখান থেকে পাঁচ হাজারের পয়েন্টটি কালেক্ট ক্লেম করে নিতে পারবো। এরপর এখান থেকে আমি আবার ব্যাকে চলে যাই। যাওয়ার পর আজকের যে কম্বো প্যাকটি আছে সেই কম্বো প্যাকটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে যে আমাদের ক্যাট আছে, ক্যাটের উপরে আমাদের তিনবার ট্যাপ করতে হবে। এরপর যে ট্রি আছে ট্রির পরে দুইবার ট্যাপ করতে হবে। এইখানে ট্যাপ করার সময় আপনারা ট্যাপিংটি একটু আস্তে করবেন। এইখানে ট্যাপ করার সময় আপনারা ট্যাপিংটি একটু আস্তে করবেন, যেমন এক দুই তিন চার পাঁচ, তাহলে এইখান থেকে রিওয়ার্ডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন আমি আপনাদের এখন সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ। এখানে ট্যাপিং করার পর দেখবেন যে এখানে ওপেন বাটনটি চলে আসবে, আমরা এই ওপেন বাটনে ক্লিক করব। এই ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আমাদের যে দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা পেয়ে যাব। আর যারা যারা এখনো এই প্রজেক্টে কাজ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।